একটি নারী, একটা মেয়ে, সেই মেয়েটির চেহারা, তার বেশভূষা, তার আচরণ, তার কথাবার্তা, তার চেহারা সব কিছুই কেমন যেন উদ্ভট, উদ্ভ্রান্ত, পথভ্রষ্ট, উচ্ছৃঙ্খল, নষ্ট প্রজন্ম বলে মনে হয়েছে। যদিও আমি কাউকেই নষ্ট বা খারাপ বলতে চাই না, এর পিছনে অনেক যুক্তি আছে। ওরা কেন আজ এমনটি হলো? মানুষ কখন গালি দেয়? শব্দ বোমা আমি বলি, কখন শব্দ বোমা মারি, কেন মারি? হাজার বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। যে লক্ষ্যে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজও সেই ভাঙা মেরুদণ্ডের ব্যথা চিনচিন করে। সপ্তাহে 4 দিন আমাকে থেরাপি নিতে হয়, ইলেকট্রিক থেরাপি, ম্যাসেজ, আরও অনেক রকম পেইন কিলার খেতে হয় প্রতিদিন কয়েকবার। আজও খেয়েছি বেশি। নুরুল হক নূরকে এই পরশু রাতে পুলিশ এবং সেনাবাহিনীর লোকরা এমন ভাবে তাকে পিটিয়েছে, স্পট ডেড হওয়ার কথা ছিল। দ্রুত বেগে তার বন্ধুরা, সাথীরা হাসপাতালে নিয়ে যাওয়াতে সে বেঁচে গেছে। এখনও বেঁচে আছে, তবে পুরোপুরি সুস্থ নয়, এখনো আশঙ্কাজনক। 72 ঘন্টা পর, আজকে বলেছে 72 ঘন্টা পর বলা যাবে। তবে শুনেছি সে জ্ঞান ফিরে এসেছে, একটু একটু কথা বলতে পারে। ছেলেটার কপালে শুধু মার। গত 2018 সাল থেকে তাকে আমি চিনি অনলাইনে। কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল তারেক রহমান, যাকে আম তারেক বলে সবাই জানি আমরা। তার সাথে যোগ দিয়েছিল নুরুল হক নূর সহ আরও অনেকেই। পরবর্তী সময়ে তাদের পদ পদবি, টাকা পয়সার ভাগাভাগি এসব নিয়ে ভাগ হয়ে যায়। আম তারেক আম জনতা নামক পার্টি করে। যাক, বাংলাদেশি মানুষের মেন্টালিটি, তিনজন বাঙালি যদি এক জায়গায় থাকে তিন দল বানায়। আজ বাঙালিদের মধ্যে ঐক্য নেই বলে, বাংলাদেশিদের মধ্যে ঐক্য নেই বলে আজও দেশ স্বাধীন হয়েও স্বাধীন হতে পারেনি, মুক্ত হতে পারেনি। এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম। জাতির পিতার 7ই মার্চের সেই ভাষণ, প্রথমে বলেছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।